আলহামদুলিল্লাহ বললে লস না লাভ? ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, দাড়ি পাল্লায় সেদিন ওজন করা হবে। আলহামদুলিল্লাহ দিয়ে দাড়ি পাল্লা যিনি ভারী বানা দিবেন তিনি কে? শুধু তাই নয়, আল্লাহর হাবিবের সাথ করেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন, আল্লাহর জান্নাতের ভিতরে প্রথম কাতারের জন্য সেদিন আল্লাহ খুঁজবেন কাকে প্রথম কাতারে মালিক দাঁড় করাবেন। দলে দলে লোকদেরকে সেদিন আল্লাহ ডাকবেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, সুখে দুঃখে যারা প্রশংসা করেছে তাদেরকে দিয়ে যিনি জান্নাতের প্রথম কাতার সাজায় দিবেন তিনি কে? এজন্য জান্নাতের প্রথম কাতারে থাকার জন্য সুখে দুঃখে প্রশংসা কার? যেই হালতে আছেন সবাই মিলে দিল থেকে একটা বার দিলের তাকাজা থেকে সকলে পড়েন আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? সুখে কার? দুঃখে কার? কষ্টে কার? আনন্দে কার? জীবনের সব সময় লাগবে কার? আল্লাহর প্রশংসা যারা করবে প্রথম কাতারের জন্য মালিক কবুল করবে। ডেকে ডেকে যিনি প্রথম কাতারে দাঁড় করায়া সৌভাগ্যবান বানায় দিবেন তিনি কি? আল্লাহর জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। সবাই বলেন কত কাতার? এইখানে যদি আপনি একটা একটা করে হিসাব করেন কয়টা কাতার হয়েছে দেখেন। আর আল্লাহর জান্নাতে 120টা কাতার হবে। কত লম্বা লম্বা হবে সেই কাতার। সেই 120 কাতারের ভিতরে সামানুনা মিন উম্মতি, নবীর উম্মতদেরকে দিয়ে, আমাদের মতো গুনাহগারদেরকে দিয়ে আল্লাহর জান্নাতের 80 কাতার যিনি পূর্ণ করে দিবেন তিনি কে? নারায়ণগঞ্জের লোকেরা খুব ব্যবসা ভালো বোঝেন, হিসাব নিকাশে একেবারে পাক্কা। 120 কাতারের ভিতরে যদি 80 কাতার চলে যায়, বাকি থাকে কয় কাতার?
সামানুনা মিন সাইরিল উমাম ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম। অন্যান্য সব নবীর উম্মত দিয়ে আল্লাহর জান্নাতের মাত্র 40 কাতার বড়বে, আমার নবীর উম্মত দিয়ে যিনি 80 কাতার পুরা করে দিবেন তিনি কে? আপনারা খুশি না বেজার? জান্নাতের প্রথম কাতারে যাওয়ার জন্য যেই রকম খুশি হয়ে বলা দরকার, এই রকম খুশি হয়ে একটাবার বলেন তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এই তো মাহফিলের ভিতরে একটা নূর চলে আসছে, আমি এটা ফিল করতে পারতেছি। আপনারা সবাই ফিল করতে পারতেছেন কিনা আমি জানি না। যতজন মিলে আমরা বললাম, দোয়ার প্রথম অংশটা চলে আসছে। দোয়া কবুল হয় দুই কারণে। প্রথমে লাগবে আল্লাহর প্রশংসা, শেষে লাগবে দরুদ শরীফ। জোরে কোন আল্লাহু আকবার। এই মাহফিল থেকে একটা লোক আমরা বাদ যাব না, সবাই মিলে নবীজির নামে একটাবার দরুদ শরীফ পড়ব। সবাই মিলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? আসেন, আর কোনো কথা নাই। সূরা আরাফ থেকে আমি দুইটা আয়াত তেলাওয়াত করছি। কয়টা আয়াত? 50 এবং 51 নং আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে জানায় দিলেন, সেদিন জাহান্নামীরা ডেকে বলবে, জান্নাতীরা রে, একটুখানি নিয়ামত দাও না। ও জান্নাতীরা, একটু নিয়ামত দাও, একটুখানি ঠান্ডা পানীয় দাও। জান্নাতীরা পরিষ্কার জানায় দিবেন, জাহান্নামীদের জন্য জান্নাতীদের নিয়ামত যিনি হারাম বানায় দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক সেদিন নিজে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। জাহান্নামীরা আজকে তোমরা দূরে সরে যাও, পাপিষ্ঠরা তোমাদের সঙ্গে আমার কোনো ওয়াদা নাই। জাহান্নামীদেরকে সেদিন বের করে দেওয়া হবে, জাহান্নামের অতল গহ্বরে ফেলে দেওয়া হবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
পুরা জাহান্নামটা হবে আযাব দিয়ে ভরা, আল্লাহর কঠিন কঠিন ভয়াবহ আযাব দিয়ে ভরা থাকবে জাহান্নাম। জাহান্নামীদেরকে আযাবের মধ্যে ফেলে দিয়ে জান্নাতীদেরকে যিনি নিয়ামত দিয়ে ভরপুর করে দেবেন তিনি কে? এবার একটু আমি প্রশ্ন করি, দুনিয়ার জীবনটা ছোট না বড়? একটু বুঝে শুনে বলেন তো, ছোট না বড়? কত ছোট? মাশাআল্লাহ, একজন বলছে হুজুর 1-1.5 মিনিটের এই দুনিয়া। 1-1.5 মিনিট যিনি বলছেন উনিও একটু বেশি বলে ফেলছেন। আসলে শুধু একটা নিঃশ্বাস পরিমাণ বড় হচ্ছে এই দুনিয়ার জীবন। একটা সেকেন্ডকে যদি আপনি ভাঙেন, ইকো সেকেন্ড বের হবে, ন্যানো সেকেন্ড বের হবে, এর চাইতে ছোট হচ্ছে এই দুনিয়ার জীবন। আখিরাতের সামনে কত ছোট একটু চিন্তা করে। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। 60-70 বছরের জীবন মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে। আখিরাতে সকাল সন্ধ্যা সামনে শেষ হয়ে যাবে। যার সামনে দাঁড়ায়া জবাব দেওয়া লাগবে তিনি কে? আল্লাহ পাকের সামনে সেদিন কোনো জারি জুরি কাজে লাগবে না। আজকে যেমন দেখেন আমার সামনে কতগুলো ক্যামেরা, এ সব ক্যামেরার ভিতরে রেকর্ড হচ্ছে। আমার কোন কথায় ফাম্বলিং হচ্ছে, আমার কোন কথায় ভুল হচ্ছে, এক্সপেকটেশনের বাহিরে কোন কথা চলে যাচ্ছে, এই সব কথা ক্যামেরার ভিতরে যেমন রেকর্ড হয়ে আছে, আল্লাহর অবাধ্যতায় যা যা করছেন যার কাছে রেকর্ড হয়ে আছে তিনি কে?
আল্লাহ।
ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক সেদিন গ্রীবলগ্ন থেকে, গার থেকে মেমোরি কার্ড টেনে বের করবে।
আপনার সামনে সেদিন খুলে দিবেন, আর দিয়ে সেদিন আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার কিতাব পড়ে হিসাব দাও। একজন একজন করে পড়ে পড়ে হিসাব দেওয়া লাগবে। যার সামনে দাঁড়ায়া হিসাব দেওয়া লাগবে তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় বলেন, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটার যাওয়ার কোনো জায়গা থাকবে না, ওই লোকটা ধরা পড়ে যাবেন, যিনি পাকড়াও করে ফেলবেন তিনি কে?